পাথরের মতো হৃদয় মোমের মতো গলে যাবে। অনেকের স্বামী রয়েছে, তারা তার বিবির কথা, তার স্ত্রীর কথা একেবারেই শোনে না। তাদের স্বামীদের হৃদয়টা একেবারে পাথরের মতো শক্ত হয়ে গেছে, তার প্রতি ভালোবাসার টান একেবারেই মোটেও থাকে না। এরকম সমস্যার মধ্য দিয়ে আপনি যদি দিন কাটাচ্ছেন, তাহলে আজকের এই ভিডিওটি হতে আপনি সেই সমস্যার সমাধান খুঁজে পেয়ে যাবেন। আপনার ওই স্বামীর পাথরের মতো হৃদয়টা মোমের মতো গলে যাবে, আপনার প্রতি তার ভালোবাসার টান বেড়ে যাবে। তখন দেখবেন আপনার স্বামী আপনার প্রত্যেকটা কথার গুরুত্ব দিতে আরম্ভ করে দিয়েছে। খুবই ছোট্ট একটা কোরআনি আমলের মধ্য দিয়ে এই সমস্যার সমাধান আপনি নিজে নিজেই করে নিতে পারবেন। আমলটি একদমই সহজ, ছোট্ট একটা আমল। চলুন এখন মূল আমলটার দিকে এগিয়ে যাওয়া যাক। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন হানাফী kella media. যিনারা আমার সঙ্গে তদবির এবং চিকিৎসা নেওয়ার উদ্দেশ্যে যোগাযোগ করতে চাইছেন, তিনারা আমার এই ফোন নাম্বারটিতে যোগাযোগ করবেন। এখন আপনাদেরকে সেই ছোট্ট কোরআনি আমলটি শিখিয়ে দিচ্ছি, যে আমলটি দিয়ে আপনি আপনার স্বামীর কঠিন হৃদয়টিকে, পাথরের মতো দিলটিকে আপনি মোমের মতো নরম করে দিতে পারবেন। তবে এই আমলটি করার জন্য হতে হবে আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজি ব্যক্তি। আর এই আমলটি করতে হবে আপনাকে নির্জন রাত্রে, সকলেই যখন ঘুমিয়ে পড়ে তখন আপনি উজু করে 2 রাকাত নফল নামাজ পড়বেন। আর নামাজ পড়ার আগে একটা বোতলে এক বোতল পানি ভর্তি করে আপনি রেডি করে রেখে দেবেন। 2 রাকাত নফল নামাজের সালাম ফিরিয়েই ডিসপ্লের মধ্যে যে দোয়াটি এতক্ষণে আপনারা দেখতে পাচ্ছেন, দোয়াটি হচ্ছে সূরা শামসের 1 নম্বর আয়াত। আয়াতটি আপনাদেরকে আমি পড়ে শুনিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াশ-শামসি ওয়া দুহাহা। আমি আবারও বলছি, ওয়াশ-শামসি ওয়া দুহাহা। এই আয়াতটি 33 বার পাঠ করে ওই পানির বোতলের মধ্যে 33টা আপনি ফু লাগিয়ে দেবেন। অবশ্যই এটি 33 বার পাঠ করার আগে একবার দরুদ শরীফ পড়ে নেবেন। 33 বার পড়া হয়ে গেলে শেষে আরও একবার আপনি দরুদে ইব্রাহিম পড়ে নেবেন। এটি করার পরে মহান রব্বুল আলামিনের দরবারে আপনি দুইটা হাত উত্তোলন করে আপনার ওই পাষাণ হৃদয়ের স্বামীর জন্য আপনি দোয়া প্রার্থনা করবেন। এরপর আপনি এই পানিটিকে প্রত্যেক দিন একটু একটু করে পান করাবেন। খুব অল্প দিনের মধ্যেই দেখবেন আপনার ওই পাষাণ হৃদয়ের স্বামীটা গলে একদম মোমের মতো হয়ে গেছে। আপনার প্রত্যেকটা কথার সে গুরুত্ব দিতে তখন আরম্ভ করে দেবে। আপনার প্রতি তার ভালোবাসার টান বেড়ে যাবে ইনশাআল্লাহ।